নমস্কার বন্ধুরা, ডেইলি শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, রোদ ঝলমলে আকাশ, একটা নতুন ব্লগ আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি। চলো দিনটা শুরু করা যাক।
সাধারণত রবিবার করে আমি বাইরের জিনিস খাই, কিন্তু কাল নিরামিষ খেয়েছি বলে আজকের আমি বাইরে থেকে টিফিন করছি।
এই রথ রথ করে আমি যে কি টায়ার্ড হয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে যেন শরীরই চলছে না। সাড়ে নটা না, ও সরি সরি সরি, আজকে আমি উঠেছি মানে ব্লগও শুরু করে তাড়াতাড়ি, সাড়ে আটটা বেজে গেছে। আমি এখনো কিচ্ছু করিনি। শ্লোকের পাপা বেরোবে, কালকের রথ ছিল না, আমি টোটাল নিরামিষ। আমি কেন বলাটা ভুল, আমাদের বাড়িতে কাল সারাদিন নিরামিষ ছিল, ইভেন বাইরের কিছুই আমরা কালকে খাইনি। তা আজকের ঠিক করেছি একটু মাংস খাবো। আমি খুব একটা মাংস খেতে আর কেন জানি না ভালো লাগে না আমার মাংসটা খেতে। আজকে একটু মাংস খাবো। আর আমি ওকে শুধু দশটা মিনিট বসিয়ে রেখে, মা বাইরে রান্না করছে, একটু ছাদে গেছে যখন মধ্যে শুধু দেখো জাম রান্নাঘর থেকে বাটি ঘটি সব এনেছে, এনে এনেই জড়ো করেছে, মানে দুষ্টুমির শেষ নেই।
যতক্ষণ ওর বাবা মাংসটা এনে দিচ্ছে, আমি এদিকের কাজগুলো কিছুটা এগিয়ে রাখার চেষ্টা করছিলাম। এই যা, আমাদের চপার বোর্ডটা খুব একটা ভালো নেই, অনেকদিন ধরে কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছে না। তাই আমরা যত কাটাকুটি থাকে এই এইটাকে যে সিটটা থাকে তার উপরেই আমরা কেটে নিই।
তুমি ক্লান্ত হয়ে পড়েছো? এত ক্লান্ত যে এসে জল খাচ্ছ? বাবু, হ্যাঁ বাবু, বাবু কই, বাবু কইলে? মাংসের কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। এই যে শ্লোকের পাপার জন্য কষা তুলে রেখেছি, আর আমার জন্য পাতলা নয়, আজকে একটু ভালোই রিচ ঝোলটা করেছি। এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও ঘর, হ্যাঁ এটা ঘরে। আচ্ছা চলো ঘরে চলো, ঘরে ঘরে আমার দিতে হবে না, চলো ঘরে চলো। এগুলো নাও, এগুলো নিয়ে আয়। দেখো কিরকম করে বসে আছে, নিয়ে আয়। হ্যাঁ চলা চলা। ও মা হিসি করে দিলে, নিজের ভারে নড়তে পারে না, বালিশ নিয়ে। এই তুই নিজের ভারে নড়তে পারিস? একটা বড় বালিশ নিয়েছিস। ওঠ।
ওটা পারবে মামা, সোনা মা, ও তো ও তো ও তো ও তো পারবে, তুমি তো বালিশটা।
শ্লোক কিন্তু একাই খাট থেকে উঠতে পারে, নামতেও পারে। শুধু মাঝখানে কি হয়, মাঝে মাঝে না ভুলে যায় যে কিভাবে উঠতে হয় আর কিভাবে নামতে হয়।
খানিকটা এনার্জি নিয়ে এলো, খানিকটা এনার্জি নিয়ে ফের এসছে উঠতে। রে আজ শ্লোক আর উঠতে পারছে না, ও ভুলে যায় না কি আমি বুঝে পাই না। সারাদিন আমার ওর পিছনে ছুটতে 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 আমার আর মানে আলটিমেট ব্লগ করার কথা সত্যি মনে পড়ে না। এখন মনে পড়ছে যে সারাদিন আছে আমি ব্লগে কিছু বল।
আমার না বিকেলে করে আর মাঠে যাওয়াই হয় না, হয় শ্লোক অনেক বেলা করে উঠছে বা আমার ঘরের কাজ সাথে সাথে পুরো সন্ধে হয়ে যায়। তাই আজকে একটু ছাদে এসেছিলাম। তবে সূর্য ডোবার মুহূর্তেই যে আকাশটা হালকা লাল হয়, সব দিন কিন্তু হয় না। আজ অনেক দিন পরে দেখলাম আকাশটা লাল হয়েছে, তাই একটু ছাদে এসেছি শ্লোককে নিয়ে দু মিনিট একটু ঘুরতে। রং হয়ে যাওয়ার পর শ্লোক কিন্তু এই প্রথমবার ছাদে এলো, তাই ভাবছে যে এদিকে আসবে কি আসবে না। কিন্তু কদিন আগের ব্লগগুলো তোমরা দেখলে দেখতে পাবে ছাদে শুয়ে পড়েছিল। যাই হোক, সন্ধে সন্ধে হচ্ছে, এবারে দুজনে নেমেই এলাম।
লোকের জন্য না আরও বেশ কিছু বই কিনে এনেছে ভালো, সেগুলো কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না। আমি শুধু বলেছি বাবু তোমার বইগুলো কোথায় বলো তো, খুঁজে পাচ্ছি না। ও নিজে থেকে এইটা খুলে খুঁজতে বসেছে ওর বই কোথায়। আমি যে একবারও বলিনি যে বই থাকে, ও কিন্তু এটা বুঝে গেছে যে এটা আমাদের বইয়ের র্যাক। এ বাবু, বাবু রে, এ বাবু, বাবু তোর বই কই বাবু? এত পড়াশোনা করছে ছেলেটা, আমার বইপত্রই আর খুঁজে পাওয়া যাচ্ছে না রে। এ বাবু, আর বইটা ছিঁড়ে যাবে মামা, বইটা ছিঁড়ে যাবে, ওরকম করো না, বইগুলো ছিঁড়ে যাবে। তোমার বই কই বলো, বলো তোমার বই কই? ওটা কি নিয়েছো? কি এটা কি বাবা, এটা কি? দেখি দেখি ওটা কি? ও বাবা আলু জলি, এটা কি রে? এটা হচ্ছে আমার ওই অ্যালার্ম ঘড়ি। ছোটবেলা, ছোটবেলা নয়, যখন পড়াশোনা করতাম এটা দিয়ে অ্যালার্ম দিয়ে উঠতাম। ও আজ পেয়েছে এটা। আর সুইচ টিপলে এটা আওয়াজ হয় দেখি। ও আর ওটা ছাড়বে আজকে? আর চলে আয়, চলে আয়। বাবা বাবা রে বাবা রে, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? ও বাবা, ও জানে ওটা ওখানে থাকে, ও জানে। দাও দাও রেখে দি, দাও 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 দাও, হ্যাঁ রেখে দিয়েছি। চলো চলে এসো, চলো, হ্যাঁ চলো আমরা ঘরে যাই। ও বাবা আমার আবার হাত ধরবে, ধরে নিয়ে যাবে। কি হলো, এত আদর করছো কেন আজকে? কি ব্যাপার মামা, কি ব্যাপার?
শ্লোকের আঁকাটা আজ ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, এবার তুলে দেবো। এই এর উপর একটু বসবি? ও বাবা রে, কি হয়েছে মা, কি হয়েছে, কি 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 ব্যাপার বলো? কোলে নেবো? আচ্ছা নিচ্ছি। খেলা হলো, ধোলা হলো, শ্লোকও টায়ার আমিও টায়ার। চল শুয়ে পড়বো, চলো। আরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও বাবা লে, ও বাবা লে, কি হয়েছে মামা? মামা কি হয়েছে, কি হয়েছে মা? বাবা লে, কি হলো? এটা কি রে, এটা কি, এটা কে শ্লোক?
আজকে রাতে সবার জন্য ভাত হয়েছে, আর এদিকে হচ্ছিল শ্লোকের জন্য জল গরম। আর আমার এতটাই খিদে পেয়ে গেছে যে আমি কালকের মেলা থেকে যে বুটের ছাপা কিনলাম সেটা খাচ্ছি।
কে করেছে? আবার এই এই বলছিস তুই? আবার মুখি মেরে দেখছে কি হচ্ছে। এই যা, এটা পড়ে যাচ্ছে লাঠিটা। এই কি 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 করেছো তুমি? এসে রিমোট ফেলে দিয়েছো। সন্ধ্যা থেকে এসে রিমোট খুঁজে পাচ্ছি না আমরা। ব্যাস উঠবে না,
ধরো রডটা ধরো, রডটা ধরো, ওদিকে চেপে ধরবে। হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো,
ছাড়ছি।
ধরো ধরো ধরো,
চুড়িটা দেখো, চুড়িটা দেখো, চুড়িটা কোথাও দেখতে পাও কি দেখো।
সে ঢুকে গেছে। ধর রিমোট তুলতে তুলতে সে কোথায় ঘেঁটে খাওয়া হয়ে গেছে, এখানে ছিল আর দেখতে পাচ্ছি।
ওই তো চুড়ি মনে হচ্ছে।
হ্যাঁ
আর একটু
একটা জিনিস দিয়ে তো এবারে পড়েছে, রডের বাড়ি দেবো, রডের বাড়ি দেবো, এই রডের বাড়ি দেবো তোমার আমি। তোমার একটা জিনিস ওপারে পড়েছে আর এই
আবার হু বকো না, বকো না, বকো না, ঝাড়ো। বাবা কত অভিনয়, কত অভিনয় করতে শিখেছে।
সেরা সেরা।
আর সন্ধ্যা থেকে কি vlog করবো, রিমোটটা খুঁজেই পাই। সন্ধ্যেবেলাও দেখলাম যে রিমোটটা আছে ভালো। এই রাত্রে খাওয়া দাওয়া করে এসে এসে রিমোট খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, কোথাও পাই না। মানে কি মনে হলো কনসিডারলি দেখি ওখানে আছে কিনা, ভালো করে মোবাইলে ফ্ল্যাশ দিলাম, হ্যাঁ ওখানেই আছে। তাহলে তোমরা কি ভরসায় ওকে বিছনায় কিছু রেখে আমি যাব? ওর তো দোষ দিয়ে কোনো লাভ নেই, আমি জানি, আমরা সবাই জানি ও যা পারে ফেলে দেয়, আমাদেরই উচিত ছিল ওটা আর একটু সরিয়ে রাখা। যাই হোক ভুল হয়ে গেছে, যার জন্য আজ আমাদের রাত কটা বাজে, রাত এগারোটা কুড়ি, এখনো ওর খাওয়া পর্যন্ত হয়নি। মানে রাতে আজকেরও ডালিয়া খাবে, ভাত খায়নি। কখন যে করবো কখন কি করবো ভগবান জানে। যাই হোক, আজকে ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে, ওই যে আবার ফেলতে গেছে। যাই হোক, ব্লগটাকে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।